আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। বাংলাদেশ টেলিভিশনের প্রসঙ্গ খুৎবা অনুষ্ঠান থেকে আমি আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এই অনুষ্ঠানে আমরা এমন সব বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করি যে বিষয় দেশ জাতি ব্যাপক উপকার হয় এবং মানুষ সংশোধন হওয়ার একটা বড় সুযোগ থাকে, অন্যদিকে মানুষের সু আমল করার এবং গুনাহমুক্ত থাকার একটা বড় ধরনের সুযোগ। এমন সব বিষয় নিয়ে আমরা কথা বলার চেষ্টা করি। আমরা দৈনন্দিন জীবনে মানুষের অনেক উপকার করার চেষ্টা করি, কেউ আবার ক্ষতি করার চেষ্টা করে। তো উপকার করলে কি মানে সওয়াব পাওয়া যায়, মানুষের ক্ষতি সাধন করলে যে নিজের কি অপকারিতা রয়েছে, ইসলামে এর কি দিক নির্দেশনা, এই সব বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা আজিজ। আমরা কথা বলবো মানুষের ক্ষতি সাধন করলে ইসলামে তার কি ভয়াবহ অবস্থা বা ইসলামে তারকে কি দিক নির্দেশনা দিয়েছে, এই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা আজিজ। আমাদের স্টুডিওতে দুজন ইসলামিক স্কলার রয়েছেন আমার ডান পাশে দেশের খ্যাতমান মুফাসসির কোরআন শেখ দিলু ব্যাপারী, জামে মসজিদ মগবাজার ঢাকা, এবং Bangladesh এর একজন প্রখ্যাত আলেমে দ্বীন আপনাদের সুপরিচিত মহতারাম মাওলানা সাদিকুর রহমান আল আজহারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।
আমার বাম পাশে রয়েছেন দেশের একজন তরুণ আলেমে দ্বীন মহতারাম মাওলানা মুফতি ইসমাইল হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহতারাম মাওলানা সাদিকুর রহমান আজহারি, ক্ষতি কিভাবে করা যায়, কত ধরনের, এবং আমরা তো ক্ষতি বলতে মোটা দাগে কিছু বুঝি, কিন্তু সূক্ষ্ম সূক্ষ্ম কিছু ক্ষতির কথা আমরা এবং আনকমন কিছু ক্ষতির কথা জানতে চাই, যেটা মানুষকে আমরা সাধারণত করে থাকি।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি আত-তাইয়িবিন আত-তাহিরিন গররাল মায়ামিন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমরা আকাশ প্রযুক্তির এই সময়ে প্রতিনিয়ত কিন্তু আমি একে অন্যের ক্ষতি সাধন করছি, যেগুলো আপনি বললেন যে সূক্ষ্ম সূক্ষ্ম ক্ষতি। যেমন ধরুন আপনি একজন মানুষকে ব্লেম দিলেন নানাভাবে যে কাজটা সে করেনি, এটাকে শরীয়তের পরিভাষায় তোহমত বলা হয় এবং এটি অত্যন্ত গৃহীত কাজ। যদি আপনি এটি করে থাকেন এটি হারাম এবং কবিরা গুনাহ। এই কাজটা আমরা প্রতিনিয়ত করি, নাম কিন্তু তহমত, কিন্তু এই তহমতটা অত্যন্ত বড় ধরনের আযাবের বিষয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এরপরে আসুন আমরা আরেকটি ক্ষতি আমরা প্রতিনিয়ত এখন করছি, যেমন কেউ কাউকে ব্ল্যাক ম্যাজিক করা। এটি সূচনা কিন্তু এখন না, লাবিদ বিন আসাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ব্ল্যাক ম্যাজিক করেছিল বা কালো জাদু, আমরা দেখেছি Bangladesh এ টক অব the country ছিল এই ব্ল্যাক ম্যাজিক। Bangladesh এর একজনের মৃত্যুতে সে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল যে আমি এগুলো বিশ্বাস করতাম না, কিন্তু এখন আমার কাছে মনে হচ্ছে যেন আমি ধুকে ধুকে মারা যাচ্ছি ব্ল্যাক ম্যাজিকের প্রভাবের কারণে। এ কথাগুলো উঠে আসার কারণে আমরা হয়তো এখন এই বিষয়গুলো জানছি যে ব্ল্যাক ম্যাজিকটা কতটা মারাত্মক ভয়াবহ বিষয়, যেটা মানুষকে দুকে দুকে মৃত্যুর দিকে নিয়ে যায়।
ব্ল্যাক ম্যাজিকটা আরেকটু খুলে বলুন, সাধারণ মানুষ কিন্তু একটু বুঝতে কষ্ট হতে পারে।
অথচ জি, যেমন কালো জাদু, এটা আমরা অনেকে হয়তো মনে করি যে এটা কোরআনকে উল্টো করে পড়ার মধ্য দিয়ে ব্ল্যাক ম্যাজিক করা হয়। আসলে মূলত বিষয়টা কিন্তু এমন না। এটা নানাভাবে শয়তানকে খুশি করার জন্য যত মাধ্যম রয়েছে, একেবারে উলঙ্গ হয়ে কোরআনকে অপদস্থ অপমানিত করে বিভিন্ন হাড়, বিভিন্ন পুতুল, শিং মাছ এগুলোর গলায় বিভিন্ন রশি বেঁধে দিয়ে নানাভাবে এক কথা ইসলাম থেকে বের হয়ে গিয়ে যে পথ পন্থা অবলম্বন করে মানুষের ক্ষতি সাধন করা হয়, এগুলোকেই কুফুরি কালাম বলা হয় বা ব্ল্যাক ম্যাজিক বলা হয়, কালো জাদু বলা হয়, সেহরে আসওয়াদ বলা হয়। এই সেহরে আসওয়াদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলগুলো নিয়ে করা হয়েছিল লাবিদ বিন আসাম। 6 মাস নবীজি স্ত্রীদের কাছে যেতে চাইতেন, কিন্তু নবীজি যেতে পারতেন না। তাহলে চিন্তা করেন কি পরিমাণ ক্ষতি সাধন করা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সূরা ফালাক এবং সূরা নাস পড়ে এক একটা করে গিট খুললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরোপুরি সুস্থ হয়ে গেলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি বিহামদি। এজন্য ব্ল্যাক ম্যাজিক এটা যদি কেউ করে, হাদ্দুস সাহিরি দরবাতুম বিসাইফ, নবীজি বলেন কেউ যদি এ জাতীয় ব্ল্যাক ম্যাজিক করে, জাদু করে মানুষকে ক্ষতিগ্রস্ত করে, তাহলে তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। শরীয়তের দৃষ্টিতে মৃত্যুদণ্ডের অপরাধে অপরাধ করা একটি বিষয় হচ্ছে ব্ল্যাক ম্যাজিক। এটি কিন্তু এখন সমাজে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যাচ্ছে এবং আমরা বিভিন্ন বাজারে ঘাটে আমরা বিভিন্ন জায়গায় দেখি যে তান্ত্রিক অমুক।
এবং এটা অনেক সময় কিন্তু বিজ্ঞাপন আকারে অনলাইনে, ইউটিউবে অনেক সময় বিজ্ঞাপন দেয়।
হ্যাঁ, আপনি দেখবেন যে ফেসবুক স্ক্রল করলে আপনি পাবেন এবং এমন অনেক অখ্যাত বিভিন্ন চ্যানেল আছে, যেই চ্যানেলগুলোর মধ্যে হয়তো বিভিন্ন নাটক সিনেমা দেখানো হচ্ছে, ফাঁকে ফাঁকে এই অ্যাডগুলো দেওয়া হচ্ছে যে পারিবারিক বিভিন্ন জটিল বিষয়ের এখানে সমাধান দেওয়া হয় এবং কুফরি করা হয়, ডাইরেক্ট বলা হয় কুফরি করা হয়। আমি মনে করি আজকের বিটিভির এই প্রোগ্রাম দিয়ে আমরা চাই প্রসঙ্গ খুতবার এই প্রোগ্রাম দিয়ে সমস্ত জায়গায় একটা আলোড়ন সৃষ্টি হোক এবং প্রত্যেক খতিব এই বিষয়টা নিয়ে আসুক। যারা এই কুফরি করবে এদেরকে হাদ্দুস সাহিরি দরবাতুম বিসাইফ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী মৃত্যুদণ্ডের যে বিষয়টি নবীজি বলে গিয়েছেন, অন্তত যেন তাদেরকে শাস্তির আওতায় আনা হয়। অন্য আরেকটি হাদিসের ভিতরে এর ভয়াবহতা নবীজি বলছেন যে মান আতা কাহিনান আও আররাফান ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেউ যদি এই জাতীয় কোনো গণক অথবা এই জাতীয় কোনো পাপিষ্ঠ যে ব্ল্যাক ম্যাজিক করে, তান্ত্রিক উমুক, এই তান্ত্রিকদের কাছে গিয়ে যদি কোনো ব্যক্তি কাউকে ক্ষতি করার নিমিত্তে যদি যেয়ে থাকে, ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে কেমন যেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পুরোপুরি অস্বীকার করলো, কোরআনকে অস্বীকার করলো। তাহলে আপনি ছোট্ট, আপনি মনে করতেছেন যে আমি একটু ক্ষতি করলাম কি হলো, এই ক্ষতি সাধনের মধ্য দিয়ে আপনি কিন্তু ঈমান হারা হয়ে যাচ্ছেন।
মাওলানা আজহারি, তাহলে এটা তো অনেক সময় সাক্ষী প্রমাণ থাকে না, কিন্তু গভর্নমেন্টের উচিত বোধহয় এই ব্যাপারে গোয়েন্দার নজরদারি অথবা আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন তাদের একটা তৎপরতা হওয়া উচিত। কাজগুলি করে তাদেরকে যদি অন্তত মানে আইনের আওতায় আনা যায় তাহলে কিন্তু দেশে এই জাতীয় প্রবণতা কমে আসবে।
অবশ্যই।
আমরা আপনার কাছ থেকে জানবো যে এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায়। এর আগে জানছি মহতারাম মাওলানা মুফতি ইসমাইল হোসাইন, মানুষের ক্ষতি সাধন কিভাবে আরও করা যায় এবং ক্ষতি সাধন থেকে আমরা কীভাবে বাঁচতে পারি?
বিসমিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শেখ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আজকে আলোচনার জন্য নির্ধারণ করেছেন। মানুষের ক্ষতি করতে গিয়ে আমরা এখন যেটা করছি, আমি বলতে চাই যে ধর্মীয় ক্ষতির যে দিকটা আছে, দেখা যায় যে আলেমদের মধ্য থেকে যে কতিপয় আমরা মানুষদেরকে দিন শিক্ষাতে গিয়ে ভুল শিক্ষা দিচ্ছি। এই যে ভুল শিক্ষা দিচ্ছি, মানুষের আধ্যাত্মিকতা নষ্ট করে দিচ্ছি, তার দিন নষ্ট করে দিচ্ছি, বিদাত শেখাচ্ছি। বিদাত যখন কেউ করছে কিংবা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পন্থা অনুযায়ী কাজ করছেন না, বিভিন্ন মানুষের মতামত অনুযায়ী কাজ করে যাচ্ছেন, তাহলে তার ধর্মীয় যে আধ্যাত্মিকতা, ধর্মীয় যে দিকটা আছে নষ্ট করে দিচ্ছি। যার ফলে কি হচ্ছে, তিনি ভুল আমল করে জাহান্নামের দিকে ধাবিত হচ্ছেন। তো আমরা যারাই করছি, এই কাজটাও যিনি করছেন, যার মাধ্যমে হচ্ছেন, তিনি কিন্তু আলটিমেটলি পাপ তার হয়ে যাচ্ছে।
মানে আমরা বেদাত শিক্ষা দিচ্ছি, এর মানে হচ্ছে বিভিন্ন পদ্ধতি শিক্ষা নয়, শিক্ষা বা প্রচার প্রসার এটা হবে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের দেখানো যে পথ মত সেটা আমরা প্রচার করব। এর বাইরে যদি আমি মনে করি যে আমি একজন তরিকাপন্থী বা আমি এই পন্থী, আমার পক্ষের লোক আনা দরকার, এইগুলি বললে আসবে, তাহলে সেটা নিশ্চয়ই একটা শরীয়তের ক্ষতির দিক। জি,
কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কিন্তু ধরবেন আমাদেরকে। কীভাবে ধর্ম? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারি, একদিন আল্লাহ হাবিব জিজ্ঞেস করছেন যে সাহাবীদেরকে, তোমরা কি জানো সবচেয়ে মিসকিন কে? তো সাহাবীদের মধ্যে কেউ কেউ বললেন যে ইয়া রাসূলুল্লাহ, যার অর্থ সম্পদ নেই সেই তো মিসকিন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না, যার অধিক সালাত আছে, সিয়াম আছে, দান আছে, অসংখ্য আমল আছে, কিন্তু এই আমলগুলো থাকার পরে সে দুনিয়াতে এমন কতগুলো কাজ করেছে, কাউকে গালি দিয়েছে, কাউকে কষ্ট দিয়েছে, বিভিন্নভাবে মানুষের ক্ষতি সাধন করার চেষ্টা করেছে, ওই মানুষগুলোকে কিয়ামতের ময়দানে তার আমল নামা থেকে আমলগুলো দিয়ে দেওয়া হবে। যার ফলশ্রুতিতে কী হবে, সে আমল দিতে দিতে একটা সময় তার নিজের সঞ্চিত সকল আমল তার চলে যাবে। চলে গিয়ে তার যেটা হবে যে পরবর্তীতে একটা সময় মানুষের অন্যায়গুলো, পাপগুলো তার কাঁধে তুলে দেওয়া হবে,
বা সম্মান, মানুষের সম্মান ইজ্জত, এইটা নিয়ে যে টানাটানি বা এটা নিয়ে।
টানাটানি। এখন তো আমরা এটা খুব বাজেভাবে দেখতে পাচ্ছি সম্মানিত ব্যক্তিদেরকে নিয়ে, বিশেষ করে সোশ্যাল মিডিয়াগুলোতে আমরা যা দেখছি, বিভিন্নভাবে ট্যাগ দিয়ে দেওয়া হচ্ছে, যে ট্যাগ দিয়ে একজন ভালো মানুষকে তিনি এই অপরাধের সাথে জড়িত নয়, তিনি জানেনও না এই বিষয়টা। আল্লাহ হাবিব বলেছেন যে কোনো ব্যক্তি যদি কারো কষ্ট দেয় কাউকে, তা কাউকে ক্ষতি করার সাধন করার চেষ্টা করে, আল্লাহ তাআলা তার ক্ষতি সাধন করবেন যেরকম তিনি চাচ্ছেন, আল্লাহ তাআলা নিজে করবেন। আবার সূরা আহজাবের 58 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই বিষয়টি আরও পরিষ্কার করেছেন। সেখানে আল্লাহ তাআলা বলছেন যে কোনো ব্যক্তি যদি কাউকে ক্ষতি করার চেষ্টা করেন, কষ্ট দেন, নানানভাবে অপদস্থ করার চেষ্টা করেন, তিনি যেভাবে চেষ্টা করছেন আল্লাহ তাআলা তাকে ওইভাবেই অপদস্থ করবেন। এটা দুনিয়াতেও হবে, আখিরাতেও হবে। সুতরাং আমরা আমাদের আজকের এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের সম্মানিত দর্শকদেরকে বলতে চাই, আমরা প্রতিটি ইমানদার, আমরা যেটা করব, আমরা হচ্ছে একজন আরেকজনকে অকুন মা'আস-সাদিকিন, সত্যবাদী হব, সত্যবাদীদের সাথে থাকবো, সত্যের দিকে মানুষকে আহ্বান করব, আমরা মানুষের কষ্টের কারণ হব না।
সাদিকুর রহমান আজহারী ব্ল্যাক ম্যাজিক নিয়ে কথা বলেছেন। সমাজে এটা একটা ভয়াবহ এবং এটা একটা সমাজে একটা বড় ধরনের ব্যাধি হিসেবে কাজ করছে। এটা কিন্তু সমাজে শুধু শহর না, গ্রাম পর্যায়ে, এবং এই জন্য যারা এই কাজগুলি করছেন, এর সাথে যারা সংশ্লিষ্ট তাদের কি উপায় হবে? এবং একজন মানুষকে ক্ষতি সাধন করার পরে তার ধর্মীয় দিক থেকে, শারীরিক দিক থেকে, সংসার, চাকরি বাকরি, এই সে নানান কষ্ট পেল। তো আমরা এর থেকে মুক্তি পাওয়ার উপায় কি? আর এই কাজগুলি যারা করছে তাদের ইনকাম কি? এবং যারা এই ক্ষতি সাধন করছে এবং যারা এর সাথে সংশ্লিষ্ট, টোটাল প্যাকেজটা আপনি কীভাবে বলবেন?
জি, আসলে যারা এই কাজটা করছে তারা আসলে একদিক থেকে তারা কুফুরি একটি কাজ করছে, যেটি ঈমান চলে যাওয়ার অনন্য কাজ। আপনি যে কাজটি করার মধ্য দিয়ে আপনি বেঈমান হয়ে যাবেন, ঈমানের পথ থেকে আপনি বহু দূর চলে যাবেন। এরপরে আপনি তাদের যে ইনকামটা রয়েছে, আপনারা জানেন যে এই জাতীয় কাজে তারা কিন্তু বড় অঙ্কের টাকা নিয়ে থাকে। এই জন্যই আইনানুগভাবে এদের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া এখন সময়ের দাবি। আপনি যেটা বললেন যে গ্রামগঞ্জের সকল জায়গায় দেখা যায় আপন লোকেরা এই কাজটা খুব সহসাই করে থাকে। একজন একটু উঠে গিয়েছে, আল্লাহ তাআলা কাউকে হয়তো একটু সাফল্য দিয়েছেন, এটা সহ্য হচ্ছে না, বাস ক্ষতি করা শুরু হয়ে গেল। এই ক্ষতি সাধন যারা করছে, আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোর জন্য আল্লাহ তাআলা নিজেই যথেষ্ট। যদিও এটি হাদিস না যে মান হাফারা হুফরাতান লিআখি ওয়াকা ফিহা, ইমাম ইবনে হাজার আসকালানি আলাইহির রাহমা তিনি এই কথাটি উল্লেখ করেছেন, এবং ইমাম সাখাবি যিনি ইমাম ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহর ছাত্র ছিলেন তিনিও কথাটি অনেক দামি হিসেবে উল্লেখ করেছেন। এই কথাটা হচ্ছে যে আপনি যদি কারোর জন্য কুয়া খনন করেন তাহলে আপনি এটার মধ্যে পতিত হবেন। আপনি কারোর জন্য হয়তো আপনি ব্ল্যাক ম্যাজিক করলেন, আল্লাহ তাআলা ওই ক্ষতি আপনাকে দিবেন। আপনার মুখ দিয়ে রক্ত আসবে, আপনি হয়তো এমন কিছু দেখতে পারেন যেটা আপনি চিন্তাও করতে পারেন নাই। এগুলো আপনার হচ্ছে কেন? কারণ আরেকজনের ক্ষতি আপনি করতে চেয়েছেন। অনেক সময় যেটা হয়, আমরা কিছু পাবার আশায় এই কাজগুলো করে থাকি। স্ত্রীরা অনেক সময় মনে হয় যে আমার স্বামীকে একেবারে আমার মতো করে বশ করে নিতে হবে। এই বশীকরণ করতে গিয়েই কিন্তু অধিকাংশ নারী তারা কিন্তু এই জাতীয় ব্যক্তিদের কাছে শরণাপন্ন হয় এবং বিভিন্নভাবে স্বামীকে ব্ল্যাক ম্যাজিক করে। ফলশ্রুতিতে দেখা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন বরকতটা উঠিয়ে নিয়েছে সংসার থেকে, নানাভাবে এই সংসারটা ভেঙে যাচ্ছে এবং এটার আলামত বোঝা যায়।
অথবা আরেকটা, সেটা হচ্ছে যারা এই সমস্ত কাজগুলি করেন, যে যাতে কবিরাজ বলি আমরা যে ভাষায়, তারাও কিন্তু অনেক সময় আছে এই সুযোগে নারীদেরকে নানানভাবে মিসইউজ করে বা এরকম কিন্তু অনেক কিন্তু
জি হ্যাঁ হ্যাঁ, যে লোকটা কোরআন হাদিসের পরিভাষায় যার ইমান নেই, তার কাছে একটা নারী কিভাবে তার কাছে গিয়ে নিরাপদ হতে পারে?
সেসব কাজ করতে পারে নিরাপদ
অথবা কারো সন্তান হবে না, সন্তানটা যেন না হয়, নষ্ট করার জন্যই ব্ল্যাক ম্যাজিক করা হচ্ছে। আমরা শুধু একটা ক্ষতির কথাই আমরা যদি বলি যে এই যে এখন এই কালো জাদুর যে ক্ষতিটা সমাজের রন্ধ্রে রন্ধ্রে কিন্তু এখন ঢুকে যাচ্ছে, এটা থেকে আপনি যদি বাঁচার জন্য, আমরা অনেক সময় মনে করি যে আমরা একজন রাখির কাছে যাব, রাখির কাছে গিয়ে আমরা খুব ঝাড়ফুঁক নিলাম, এটা কিন্তু কমপ্লিট সমাধান না।
ঢুকে পড়েছে। বাঁচার উপায়
সমাধান হচ্ছে স্থায়ী সমাধান না।
স্থায়ী সমাধান না,
স্থায়ী সমাধান হচ্ছে
মানে টেকসই সমাধান না আপনি বলবেন।
এটা টেকসই সমাধান না। তো টেকসই সমাধানটা হচ্ছে আপনি আপনার ঘরকে কোরআনের আলোকে আলোকিত করুন। আমরা কিন্তু এখন ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত একেবারে ভুলে গিয়েছি। এখন রাত 2টা 3টার সময় আমরা ঘুমাই, ফজরের নামাজ প্রত্যেকেরই হয়তো ছুটে যায়, এরপরে 8টা 9টার দিকে উঠে আমরা চিন্তা করি যে রুফি আল কালাম আনি সালাসা, আল্লাহ তাআলা যেহেতু কলমটা বন্ধ রেখেছেন, আনি না ইমি হাত্তা স্তাইকাজ, ঘুমন্ত ছিলাম তো কলম তো বন্ধ ছিল, এখন কলম চালু হয়েছে, অসুবিধা নাই অসুবিধা নাই, এরকম প্রতিদিন চললো। প্রতিদিন কিন্তু আল্লাহ তাআলা এটা কোনোভাবেই মাফ করবেন না। একদিন হতে পারে, 6 মাস পরে একদিন হয়েছে, আপনি কান্নাকাটি করলেন, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এই জন্য আপনি আগে ভাগে ঘুমাতে যান, ঘরের মধ্যে আপনি কোরআনুল করিমের তিলাওয়াত ছেড়ে রাখেন। এখন বিভিন্ন ডিভাইস পাওয়া যাচ্ছে, আমরা কিন্তু সূরা বাকারার তেলাওয়াত শুনতে পারি, এটা টেকসই সমাধান। এরপরে আমরা ফজরের নামাজের পরে আমরা সূরা ইখলাস, ফালাক এবং নাস তিনবার তিনবার করে সিরিয়াল মেনটেন করে তারতিবের সাথে, আগে ইখলাস, এরপরে ফালাক, এরপরে নাস, ইখলাস ফালাক নাস, ইখলাস ফালাক নাস।
জোহরের নামাজের পরে একবার করে আমরা পড়ব সূরা ইখলাস একবার, ফালাক একবার, নাস একবার। আসরের নামাজের পরে একবার করে পড়ব, মাগরিবের নামাজের পরে আবার তিনবার, এশার নামাজের পরে আমরা একবার করে পড়ব, ঘুমাতে যাওয়ার আগে আমরা একবার করে তেলাওয়াত করব। ফজর আর মাগরিবের নামাজের পরে আমরা হাতের মধ্যে ফু দিয়ে সারা শরীরটাকে আমরা মুছে দেওয়ার চেষ্টা করব, যতটুকুন অংশে পারা যায়, ফুটা দিয়ে সামনে থেকে এইভাবে যতটুকুন পারা যায় আমরা মুছে দেওয়ার চেষ্টা করব।
একটা মলম মালিশ করলে বা যেভাবে এরকম আর কি মাসায় করা।
এরপর আমরা যে আমলটি করতে পারি, আয়াতুল কুরসি আমরা ঘুমাতে যাওয়ার সময়ও পড়ব, 5 ওয়াক্ত নামাজের পরে তো আমরা অবশ্যই পড়ব।
না, যারা পারে না, এখন তো আয়াতুল কুরসি সবাই পারবে না, তাদের জন্য একটু সহজ
তারা ডিভাইস থেকে শুনবে। এবং ঘরের মধ্যে আলতু ফালতু বিভিন্ন রকমের মূর্তি টুর্তি না রেখে আমরা বরং বিভিন্ন যে ক্যালিগ্রাফিগুলো পাওয়া যায়, আয়াতুল কুরসির ক্যালিগ্রাফি, সূরা ফালাক, সূরা নাসের ক্যালিগ্রাফি, এগুলো আমরা রাখার চেষ্টা করব। এবং ঘরের যে বাচ্চাদের যে পেশাবের ইয়েগুলো থাকে, কমোডগুলো থাকে, এগুলো আমরা পরিষ্কার রাখব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিসের মধ্যে বলেছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি বাউলুন মুনকাতি', যে ঘরের মধ্যে জমানো পেশাব থাকে সেখানে কিন্তু দুষ্ট জিনেরা আসে। এই কাজটা করার মধ্য দিয়ে কিন্তু এই কাজটা সহজ হয়ে যাচ্ছে, এই যে ব্ল্যাক ম্যাজিকটা সহজ হয়ে যাচ্ছে। নারীরা লম্বা সময়, নারী এবং পুরুষ লম্বা সময় অপবিত্র অবস্থায় থাকা, এটার কারণে কিন্তু এই ব্ল্যাক ম্যাজিকটা সহজ হয়। হ্যাঁ, অজু অবস্থায় থাকলে তো ব্ল্যাক ম্যাজিক কাজ করবে না।
ইয়া করতে, স্পর্শ কাজ করবে না, রাইট।
এবং ঘরে ঢুকতে আপনি সালাম দিয়ে ঘরে ঢুকবেন, বিসমিল্লাহ বলে আপনি পাটা ফেলবেন। আমরা কিন্তু এই কাজগুলো করি না। এবং পাকঘরে যখন আপনি ঢুকবেন তখন আপনি বিসমিল্লাহ বলে প্রবেশ করবেন।
বিছানাগুলি ঝাড়বে।
এরপরে যখন আপনি টয়লেটে প্রবেশ করবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস পরে আপনি টয়লেটের মধ্যে প্রবেশ করবেন। এই জাতীয় কাজগুলো যখন আমরা বেশি বেশি করব, পুতুলগুলো ঘর থেকে সরিয়ে দিতে হবে, কারণ এক একটা পুতুল ব্ল্যাক ম্যাজিকের জন্য যথেষ্ট। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পরিষ্কার নিষেধ করেছেন। এবং আরেকটি কাজ যেটা আমরা ভুল করি সেটা হচ্ছে আমাদের পর্দা, বিভিন্ন এখন ডেকোরেশন এবং ইন্টেরিয়র ডিজাইনের মধ্যে দেখা যায় ঝুনঝুনি থাকে, আপনার পর্দার মধ্যে ঝুলানো থাকে, আপনি ঢোকার সময় ঝুনঝুন ঝুনঝুন করে আওয়াজ হতে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি জুলজুল, যেই ঘরের মধ্যে এই ঝুনঝুনির আওয়াজ হয়, ছোট ছোট বাচ্চাদেরকে পর্যন্ত আমরা এখন নুপুর বানিয়ে দিচ্ছি, ভিতরে কিন্তু ঝুনঝুনি আছে। আমি পরামর্শ দিব নুপুর পরান কোনো অসুবিধা নেই, কিন্তু ভিতরে ছোট্ট একটা মার্বেলের মতো একটা বল আছে, ওই বলটা আপনি দোকান থেকেই, স্বর্ণকারের দোকান থেকে আপনি ফেলে দেন, তাহলে এখানে আর কোনো সমস্যা থাকছে না। আম্মাজান নিজে ঘরের মধ্যে ঢুকতে গিয়েছে একজন বাচ্চা, আম্মাজান নিজে কিন্তু ওই ঝুনঝুনির আওয়াজটা বন্ধ করে তারপরে ঢুকিয়েছেন। এবং এই হাদিসটা আম্মাজানের জবান থেকে তিনি বলেছেন যে আল্লাহর হাবিব বলেছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি জুলজুল, ওই ঘরের মধ্যে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না যে ঘরের ভিতরে ঝুনঝুনি আছে। আমাদের ছোট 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 বিভিন্ন কাজগুলো দিয়ে যেগুলো আমরা নিজেদের ক্ষতি করছি এবং প্রকারান্তরে আমাদের পরিবারেরও ক্ষতি করছি, ছোট ছোট বাচ্চাদের কাটার মধ্যে পানি ফেলে দেওয়া।
আসবো আপনার কাছে, আবারও আসবো। মুফতি ইসমাইল হোসেন, আমরা জানতে চাই যে এই যে যারা ব্ল্যাক ম্যাজিক বা ক্ষতি সাধন করে, মানুষের ক্ষতি তো নানান মানুষও করে, এর মধ্যে আমরা একটা ইম্পর্টেন্ট পাইলাম। তো এক্ষেত্রে অনেক আলেম ওলামাও তো দেখি যে তারাও এই কাজগুলি করেন ঝাড়ফুঁকের মাধ্যমে। আস্তে আস্তে আমরা জানি ঝাড়ফুঁক, কিন্তু ঝাড়ফুঁক তো জায়েজ রয়েছে, কিন্তু কোনো আলেম যদি এই কাজটি করে, তার লেবাস দেখতে আলেম বা ইসি, তাহলে তার অবস্থা কী, এবং সে ইমাম হলে পিছনে নামাজ পড়া যাবে কি না? সমাজে যদি এমন এই টাইপের লোক হয়, এই টাইপের মানুষ হয়, তাহলে তার জন্য আমাদের কি মেসেজ?
প্রথম কথা হচ্ছে যে তিনি যদি আলেম হতেন তাহলে কিন্তু তিনি এই ধরনের কাজ করতেন না। আমরা আমাদের সমাজে স্বাভাবিকভাবে যেটা চিন্তা করি যে বড় জুব্বা পরেছে, টুপি পরেছে, মসজিদে নামাজ পড়াচ্ছেন, তিনি আলেম। বিষয়টা এরকম নয়। আলেম হলে প্রথম শর্তই হচ্ছে তিনি এগুলো করবেন না। তার মানে তাকে আলেম মনে করার কোনো সুযোগ নেই। আলেম জানেন যে কোন কাজটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন আর কোন কাজটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন নাই, তার সাহাবায়ে কেরাম করেন নাই।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যেহেতু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীরা এই ধরনের কাজের সাথে কখনোই ছিলেন না, বরং কোনো মানুষ বিপদে পড়লে কিভাবে সম্মানিত শাইখ বলেছেন সেই বিষয়গুলো তারা দেখিয়েছেন, শিখিয়েছেন। তো এই কাজগুলো যদি তিনি করেন আমরা তাকে আলেম মনে করতে পারি না। সুতরাং তার পিছনে সলাতের যে প্রসঙ্গে এসেছে, এই ধরনের ব্যক্তির পিছনে সলাৎ পড়ার কোনো কারণ দেখছি না। সুতরাং আমরা বলতে চাই যারা এই ধরনের বিষয়ের সাথে জড়িত হয়েছেন, যদি শরিয়া এটা অ্যালাউ না করে এই ধরনের কাজ থেকে তাকে বেরিয়ে আসতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের অপরাধ থেকে বাঁচিয়ে রাখুন।
অবশ্য সাদিকুর রহমান আল আজহারী, আপনি তো দেশ বিদেশে দেখেছেন, এই জাদুর প্রভাব কি শুধু আমাদের দেশে কালো জাদু না বিশ্বের অন্য অন্য জায়গায়?
শুধু Bangladesh এ কেন, মিশরে এটা এত মারাত্মক, আপনি শুধু মিশর না, মরক্কোতেও এটি ব্যাপকভাবে চলে। মিশর বলেন, মরক্কো বলেন, আমি লেবাননে গিয়েছি, সেখানেও ব্যাপকভাবেই কালো জাদুর কিন্তু এটাকে তারা বলে, হ্যাঁ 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 সব আছে।
ওই দেশে তো জিন বাবা আছে, জিন হুজুর আছে, আমরা দেখে আসছি।
এবং আপনি নিজেও তো আমাদের সাথে সফরে ছিলেন, ওইখানে এটাকে তারা বলে যে সেহরে আসওয়াদ। এবং এই কালো জাদুর ভিতরে কিন্তু ইয়েতে মরক্কোতে অনেকগুলো আইটেম আছে যে আপনি কোন আইটেমের কালো জাদুটা করতে চান, মানে আপনি কি মাছ দিয়ে করাতে চান, পুতুল দিয়ে করাতে চান। আপনি দেখবেন যে অ্যারাবিয়ান অনেকগুলো এরকম ভিডিও ভাইরাল হয়েছে যে আরবি লেখা এবং সেটার মধ্যে পিন আটকানো, একবার পুরো পুতুলটার মধ্যে তার অঙ্গ প্রত্যঙ্গ কোনটা আগে নষ্ট হবে, হাতটা নষ্ট হবে না চোখটা নষ্ট হবে, পাটা নষ্ট হবে, কোনটার ক্ষতি সাধন করতে চান।
তো এইভাবে পুরো অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে পিন লাগানো এবং ধুকে ধুকে দেখা যাচ্ছে, এমনও দেখানো হয়েছে ভিডিওতে, ইউটিউবে এই ভিডিওগুলো রয়েছে, যে আগের ছবিটা কেমন ছিল এবং কালো জাদুর পরের ছবিটা কেমন হয়েছে, এটা দিয়ে বিজ্ঞাপন করা হচ্ছে। আপনি চিন্তা করেন, যেটা ফেসবুকের কমিউনিটি গাইডলাইন অনুযায়ী একটা অপরাধযোগ্য অপরাধ, সেটাকে তারা অলরেডি ভাইরাল করছে যে এইভাবে করে কিন্তু আমরা ক্ষতি সাধন করছি। আপনি কিন্তু ইচ্ছে করলেই কারো ক্ষতি করতে, প্রেমে কেউ ব্যর্থ হয়েছে অথবা একজন ব্যবসায়ী ভালো ব্যবসা করছে, সফলতা কীভাবে ধ্বংস করে দেওয়া হবে।
মূলত তারা আসলে মানে চটকদায়ক বিজ্ঞাপন বা যারা এই কাজগুলি করে তারা মানে মানে প্রেমিকাকে বশ করার জন্য স্বামী স্ত্রী মিল মহব্বত এইগুলি বলে তারা নিয়ে বিভিন্ন আড়ালে কাজ করা। যে আর মানুষের ক্ষতি সাধন আমরা অনেক সময় দেখতে পারি যে একজন মানুষের জোর জুলুম মানে জোর রয়েছে, শক্তি রয়েছে, সে জুলুম করে। তো এইসব যে জোর জুলুম যে করে একজন মানুষের উপরে অন্যায় করে, অত্যাচার করে, নির্যাতন নিপীড়ন করে, এটা ব্যাপারে কোরআন এবং সুন্নাতে
এটার ব্যাপারে কোরআন কারীমের শুধু একটি আয়াত যদি আমি বলি, যে আয়াতটি আল্লাহ তাআলা এত শক্ত শব্দে বলেছেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার, সূরা হুদের আয়াত। এবং এই আয়াতটি নাজিল হওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন যে সাইয়াবাতনি হুদ, এই সূরা হুদের আয়াতগুলো আমার চুল পাকিয়ে দিয়েছে। এই আয়াতটা নাজিল হওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি ভীত সন্ত্রস্ত হয়েছিলেন যে আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তারকানু, খবরদার জালেমদের পাশে গিয়ে ঠেস দিয়ে দাঁড়িও না, সহযোগী হয়েও না, সহযোদ্ধা হয়েও না, তাদের পরামর্শদাতা হতে যেও না, যদি হও ফাতামাসসাকুমুন নার, জাহান্নামের আগুন তোমাদেরকে স্পর্শ করবে।
আল্লাহু আকবার,
অত্যন্ত শক্ত শব্দে আল্লাহ তাআলা এর ভয়াবহতা বর্ণনা করলেন।
মাআযাল্লাহ, আল্লাহ আমাদের ক্ষমা করুন। আল্লাহ আমরা মানুষের জন্য জুলুম, নির্যাতন, নিপীড়ন, ক্ষতি সাধন থেকে যেন আল্লাহ আমাদেরকে রক্ষা করেন।
আমিন,
আমরা যেন কারো না করি, কেউ যেন আমাদেরকে না করতে পারেন।
আমিন,
আল্লাহ যেন হেফাজত রাখেন, হেফাজত করেন। মোহতারাম মাওলানা সাদিকুর রহমান আল আজহারী, আপনাকে ধন্যবাদ, আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করেছেন।
জাযাকুমুল্লাহ।
আর মোহতারাম মাওলানা ইসমাইল হোসেন, আপনাকেও ধন্যবাদ, আপনি কষ্ট করে এসেছেন এবং কোরআন সুন্নাহর আলোকে বয়ান দিয়েছেন। আল্লাহ আমাদেরকে এগুলো বোঝার তৌফিক এনায়েত করুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ পর্যন্ত মানুষের ক্ষতি সাধনে ইসলামের যে ভয়াবহ পরিস্থিতি বা অবস্থা, এটা আমরা বলেছি। আমরা শুনেছি মোহতারাম মাওলানা সাদিকুর রহমান আল আজহারীর কাছ থেকে যে ব্ল্যাক ম্যাজিক অথবা মানুষের কি ক্ষতি করলে কত ধরনের, এ বিষয়ে আসলে গা শিউরে ওঠে। আমরা এই সমস্ত ক্ষতি সাধন থেকে আমরা যেন রক্ষা পেতে পারি আল্লাহর কাছে দোয়া করছি এবং এই জাতীয় কোনো ধরনের কোনো ক্ষতি সাধন মানুষের করব না। আমরা কোনো অবস্থাতেই একজন মানুষের ক্ষতি হয়, একজন মানুষের শারীরিক, মানসিক, আর্থিক কোনো ক্ষতি সাধনের কাছেও আমরা যাব না। আল্লাহ আমাদেরকে সেই সামুজ দান করুন, আল্লাহ আমাদের ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।